নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব আমার খুব পছন্দের একটি মাছ, সেটা হচ্ছে পায়রা মাছ। আর এই পায়রা মাছটা আমাদের এখানে শীতকালে খুবই পাওয়া যায়। আর এই মাছটা আমি রান্না করব ভুনা। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছে দিয়ে দিলাম হলুদ আর লবণ, দিয়ে ভালো করে মেখে নেব। মাছ আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একে একে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলো আমি উঠিয়ে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব আদা আর রসুন বাটা। পেঁয়াজ, রসুন, আদা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ, আর দিয়ে দেবো একটু শুকনো ঝালের গুঁড়া, হালকা একটু কালার আসার জন্য। আর তারপরে আমি দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা ঝাল, মাঝখান থেকে কেটে দিয়েছি। এবার এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেবো জল। জলটা ফুটে উঠছে। এবার আমি দিয়ে দেবো একটু জিরা আর মরিচের গুঁড়া। তারপরে এটা ফুটে উঠলে দিয়ে দিলাম ভাজা মাছগুলো। দিয়ে আবার একটু কিছুক্ষণ পরে আমার মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটাও আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। Thank you.